বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো মানি প্ল্যান্ট গাছের পরিচর্যা। সবার প্রিয় একটি ইনডোর প্ল্যান্ট হলো এই মানি প্ল্যান্ট গাছ। প্রায় সবার বাড়িতেই থাকে এই মানি প্ল্যান্ট। খুব কম মানুষ রয়েছেন যাদের বাড়িতে এই মানি প্ল্যান্ট নেই, হয়তোবা সেটা মাটিতে বসানো রয়েছে অথবা জলে। কিন্তু সমস্যা তখনই আসে যখন আমরা এই মানি প্ল্যান্ট গাছ কিনে এনে প্রতিস্থাপন তো করি, কিন্তু সেই গাছের কোনো রকম কোনো বৃদ্ধি হয় না। নার্সারি থেকে নিয়ে এসে যেমনভাবে প্রতিস্থাপন করেছিলে ঠিক তেমনই রয়ে গেছে। না তো গাছের কোনো বৃদ্ধি হচ্ছে, না পাতা চকচকে থাকছে, অথবা গাছের কোনো নতুন শাখা আসছে। যদি তোমাদের মানি প্ল্যান্ট গাছেও এই সমস্যা হয়ে থাকে তাহলে এমন কিছু ফার্টিলাইজার রয়েছে যেটা গাছে প্রয়োগ করলে অসাধারণ রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পাবে। মার্কেটের কোনো রকম কোনো ফার্টিলাইজার দেওয়ার প্রয়োজন পড়বে না। আমাদের বাড়িতেই এমন কিছু জিনিস রয়েছে যেগুলো তরল খাবার তৈরি করে আমরা যদি আমাদের গাছে প্রয়োগ করতে পারি তাহলে আমাদের বাড়িতে থাকা যে কোনো ইনডোর প্ল্যান্ট কিন্তু খুব সুন্দর সবুজ চকচকে থাকবে এবং খুব সুন্দর গ্রোথও হবে। এমনিতে তো এই মানি প্ল্যান্ট গাছ খুব হার্ডি একটা গাছ, সহজে এই গাছের কিছু হয় না, কিন্তু কয়েকটা ছোট ছোট ভুলের কারণে কিন্তু আমাদের এই মানি প্ল্যান্ট গাছ আমরা নিজের হাতেই নষ্ট করে ফেলি। কি সেই ভুল এবং কতগুলো টিপস জানা দরকার, যে টিপসগুলো জানলে আমাদের বাগানের যে কোনো ইনডোর গাছকে আমরা সুস্থ রাখতে পারবো। কোন গাছে কি খাবার দিলে সেই গাছের ভালো বৃদ্ধি হয়, এগুলো কিন্তু একটু জানা আমাদের অবশ্যই প্রয়োজন। তাই আজকের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি কি খাবার এই গাছে প্রয়োগ করতে হবে এবং কি সেই ছোট ছোট টিপস, যে টিপসগুলো ফলো করলে আমাদের বাগানের মানি প্ল্যান্ট গাছ খুব ভালো থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রথমেই বলবো কতগুলো ভুলের কথা, যে ভুলগুলো আমরা আমাদের বাগানের মানি প্ল্যান্ট গাছের সাথে করে থাকি। প্রথমেই যে ভুলটা আমরা করি সেটা হলো আমরা আমাদের বাগানের মানি প্ল্যান্ট গাছকে শক্ত মাটিতে প্রতিস্থাপন করে ফেলি। যেমন রুট বল থাকে ঠিক তেমন মাটি তৈরি করেই আমরা আমাদের বাগানের গাছকে প্রতিস্থাপন করে দিই। কিন্তু কখনোই কোনো শক্ত মাটিতে ইনডোর গাছ বসানো উচিত নয়। ইনডোর গাছে জল জমে থাকা ইনডোর গাছ একেবারেই পছন্দ করে না। যদি অতিরিক্ত মাত্রায় জল জমে থাকে সেক্ষেত্রে কিন্তু রুট খারাপ হয়ে যাবে এবং ধীরে ধীরে গাছ মারা যাবে। তার কারণ ইনডোর গাছ সবসময় ছায়ায় থাকে, খুব বেশি রোদ্দুরে থাকে না, যার ফলে গাছের মাটি খুব তাড়াতাড়ি শুকনো হয় না। তো সেই কারণেই আমরা যদি আমাদের ইনডোর গাছকে সবসময় কোকোপিট এবং কম্পোস্ট মিশিয়ে মাটি তৈরি করে প্রতিস্থাপন করি তাহলে কিন্তু এই গাছের রুট খুব ভালো থাকে এবং গাছের বৃদ্ধিও খুব ভালো হয়। তাই সব সময় চেষ্টা করতে হবে এমন মাটি তৈরি করার যে মাটির মধ্যে কোকোপিট থাকে। কোকোপিট থাকলে এই গাছের মাটি সবসময় ভুরভুরে থাকবে। তো কিভাবে মাটি তৈরি করতে হবে সেটাই আমি তোমাদেরকে প্রথমে দেখিয়ে দেবো। প্রথমেই আমি এখানে নিয়ে নেব এক ভাগ পরিমাণ কোকোপিট। কোকোপিটটাকে খুব ভালোভাবে ধুয়ে রোদ্দুরে শুকনো করে নিতে হবে। কোকোপিটের মধ্যে থাকে একটা নোনা ভাব, তো লবণাক্ত ভাব, সেটার ফলে কিন্তু গাছের ক্ষতি হয়। সেই কারণে কোকোপিট সবসময় জলে একটু ভিজিয়ে দিয়ে রোদ্দুরে শুকনো করে নিতে হয়। তারপরে নিয়ে নেব সমপরিমাণ কম্পোস্ট। কম্পোস্ট কিন্তু অবশ্যই আমাদের প্রয়োগ করতে হবে। কম্পোস্ট প্রয়োগ করলে গাছের মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাবার থাকে, যার ফলে গাছ ধীরে ধীরে বৃদ্ধি পায়। তারপরে নিতে হবে সমপরিমাণ মাটি। এটা বাগানের মাটি, যে কোনো বাগানের হাতের কাছে যে মাটি থাকবে সেই মাটি। তো মাটি, কম্পোস্ট এবং কোকোপিট এই তিনটে সম পরিমাণে নিয়ে 1:1:1 সম পরিমাণে মিশিয়ে নিয়ে গাছটাকে কিন্তু প্রতিস্থাপন করে দিতে হবে। তো তাহলেই দেখবে গাছের জল দেওয়ার সঙ্গে সঙ্গে জলটা কিন্তু ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো এই গ্রীষ্মকালে এখন কিন্তু নার্সারিতে প্রচুর পরিমাণে মানি প্লান্ট গাছ পাওয়া যায়। যদি তোমরা মানি প্লান্ট গাছ নিয়ে এসে প্রতিস্থাপন করতে চাও তাহলে এই রকমভাবে মাটি তৈরি করে গাছ প্রতিস্থাপন করে ফেলো, কোনো রকম কোনো সমস্যা হবে না, গাছ দ্রুততার সঙ্গে বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এরপর আসি দ্বিতীয় যে ভুলটা আমরা করি সেটা হলো জল। কিভাবে আমরা জল আমাদের এই মানি প্লান্ট গাছ বা যে কোনো ইনডোর গাছে প্রয়োগ করব। তো দেখো, আমার কাছে যে গাছটা ছিল, একটা ডাল ছিল, এই ডালটা কিন্তু আমি জলে গ্রো করেছি। তো জলের মধ্যে কীভাবে গ্রো করতে হয় সেটাও আমি এই ভিডিওতেই দেখিয়ে দেবো। তো জলের মধ্যে একটা যে কোনো একটা মানি প্ল্যান্টের ডালকে প্রতিস্থাপন করে আমি রেখে দিয়েছিলাম। তো জলের মধ্যে কিন্তু খুব সুন্দর রুট চলে এসছে। তো দেখো, এবারে আমি এই গাছটাকে কিন্তু প্রতিস্থাপন করে দেবো। তো এটা একটা দেশি মানি প্ল্যান্টের গাছ। তো এটাকে আমি এখানে প্রতিস্থাপন করে তোমাদের দেখাচ্ছি। তোমরা যে কোনো মানি প্ল্যান্ট, যে কোনো ভ্যারাইটির প্রজাতির গাছ প্রতিস্থাপন করতে পারো। তো দেখো, আমি কিন্তু এখানে এটা প্রতিস্থাপন করে দিলাম। এবার এখানে আমি প্রয়োগ করব জল। জল আমরা কিভাবে প্রয়োগ করব? জল সবসময় প্রথমবার প্রতিস্থাপন করার পর ভরপুর মাত্রায় জল প্রয়োগ করতে হবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত না সেই জলটা শুকনো হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা কোনো রকম কোনো জল প্রয়োগ করতে পারবো না। জল দুদিন না দিলেও কোনো ক্ষতি নেই, কারণ মানি প্লান্ট গাছ বা যে কোনো ইনডোর গাছে রেগুলার বেসিসে জল প্রয়োগ করা যাবে না। সেটা দু একদিন দেরি হলেও কোনো অসুবিধা নেই, জল শুকনো হলে তারপর কিন্তু জল প্রয়োগ করতে হয়। এরপর তৃতীয় যে ভুলটা আমরা করি সেটা হলো ড্রেনেজ সিস্টেম। আমরা ভালোভাবে লক্ষ্য করি না যে ড্রেনেজ সিস্টেম দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে কিনা। জল যদি মাটিতে জমে যেতে থাকে তাহলে কিন্তু গাছের ক্ষতি হবে, গাছের রুট ধীরে ধীরে ড্যামেজ হতে থাকবে। সেই কারণেই মাটিতে সবসময় কোকোপিট মেশাতে হয়। কোকোপিট মেশালে জল কিন্তু একেবারেই ধরে থাকে না। তোমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে কোকোপিট মেশানো মাটিতে জল প্রয়োগ করলেই জলটা কিন্তু সঙ্গে সঙ্গে ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়। এই তো গেল তিনটে ভুলের কথা। এই তিনটে ভুল একটু শুধরে নিলেই তাহলে কিন্তু তোমাদের বাগানের মানি প্লান্ট গাছ কেন, যে কোনো ইনডোর গাছ কিন্তু কখনোই কিছু হবে না, সব সময় সুস্থ থাকবে এবং ধীরে ধীরে গ্রো করবে। এবার আসি আমরা আমাদের বাগানের মানি প্লান্ট গাছের পাতা কিভাবে সবুজ চকচকে রাখবো। পাতা সবুজ চকচকে রাখার অন্যতম প্রধান উপায় হলো গাছের পাতায় প্রত্যেক দিন একবার করে জলে স্প্রে করা, অথবা যে কোনো সুতির কাপড়ের সাহায্যে পাতাগুলোকে খুব ভালোভাবে মুছে দেওয়া, যাতে পাতার মধ্যে কোনো রকম কোনো ধুলোবালি না জমে থাকে, যার ফলে গাছ ভালোভাবে অক্সিজেন গ্রহণ করতে পারবে। এবং গাছের পাতায় প্রত্যেক দিন যদি আমরা হালকা করে জলে স্প্রে করতে পারি তাহলে কিন্তু গাছের পাতা সবসময় সবুজ চকচকে থাকবে। সবসময় চেষ্টা করবে বাড়ির মধ্যে যে কোনো ইনডোর গাছ, যতগুলোই ইনডোর গাছ থাক না কেন, যে কোনো ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে ভালোভাবে পাতাগুলোকে ধুয়ে দেওয়ার। ভালোভাবে পাতা, প্রত্যেকটা ইনডোর গাছের পাতা যদি 15 দিন অন্তর অন্তর একবার করে খুব ভালোভাবে ধুয়ে দেওয়া যায় তাহলে কিন্তু গাছ খুব ভালোভাবে অক্সিজেন গ্রহণ করতে পারে, যার ফলে গাছগুলো দীর্ঘদিন পর্যন্ত সুস্থ থাকবে। এবার আসি পরের সমস্যার কথায়। পরের সমস্যা হলো আমাদের মানি প্লান্ট গাছে অনেক সময় দেখা যায় যে পাতা হলুদ হয়ে যাচ্ছে।
যদি একটা দুটো পাতা হলুদ হয়ে যায় তাহলে কোনো রকম কোনো চিন্তার কারণ নেই, কারণ পুরনো পাতা সবসময় হলুদ হয়ে ঝরে পড়ে। কিন্তু যদি হঠাৎ দেখা যায় যে গাছের পাতা প্রায় বেশিরভাগ পাতাই হলুদ হয়ে গেছে, তাহলে ভাবতে হবে যে আমাদের গাছের জলের ভাগ বেশি হচ্ছে। জল যদি বেশি প্রয়োগ করা হয় সেক্ষেত্রে কিন্তু রুটে ফাঙ্গাস আসে, যার ফলে গাছের প্রায় প্রত্যেকটা পাতাই হলুদ হয়ে ঝরে পড়ে। তাছাড়াও পাতার মধ্যে কালো কালো স্পট দেখা যায় এবং গাছের ডালের মধ্যে ফাঙ্গাস লাগে, গাছের ডালগুলো খয়েরি হয়ে যেতে থাকে এবং ধীরে ধীরে গাছটা কিন্তু মারা যায়। তো সব সময় তাই আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের গাছে যেন জল একটু বুঝে বুঝে প্রয়োগ করতে হবে। সেটা নিজেদেরকেই বুঝতে হবে যে কী কারণে জলটা বেশি হচ্ছে, জল দেওয়ার পর জলটা কি শুকিয়ে যাচ্ছে না অথবা ড্রেনেজ হোল দিয়ে কি বেরিয়ে যাচ্ছে না, এটা নিজেদেরকেই বুঝতে হবে। যদি এই সমস্যাটার সমাধান তোমরা নিজেরাই করে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের বাগানের ইনডোর গাছগুলো খুব সুস্থ থাকবে, money plant গাছ বা যে কোনো ইনডোর গাছ। বন্ধুরা, যদি তোমরা money plant গাছ জলে গ্রো করো তাহলে দুটো জিনিস কিন্তু সব সময় খেয়াল রাখতে হবে। দুটো জিনিসের মধ্যে প্রথম হলো ইনডোর গাছকে সব সময় কিন্তু ডাইরেক্ট সানলাইটের মধ্যে রাখা যাবে না, বিশেষ করে জলে রাখলে সরাসরি সূর্যের আলো পেলে জল গরম হয়ে যাবে এবং গাছ কিন্তু ধীরে ধীরে খারাপ হয়ে যাবে। সেই কারণে সরাসরি সূর্যের আলো পায় না এমন একটা জায়গায় রাখতে হবে, আবার কোনো অন্ধকার জায়গায়ও রাখা যাবে না। এবং দ্বিতীয় যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হলো এই money plant গাছের জল কিন্তু প্রতি সপ্তাহে আমাদেরকে চেঞ্জ করে দিতে হবে। তবে যে কোনো ট্যাপ ওয়াটারের জল দিলে হবে না, আমরা যে জল খাওয়ার জন্য ব্যবহার করি সেই জল যদি আমরা প্রতি সপ্তাহে চেঞ্জ করে দিতে পারি তাহলে কিন্তু আমাদের বাগানের ইনডোর গাছ অর্থাৎ money plant গাছ কিন্তু খুব ভালো থাকবে। আর যদি জলে ছাড়া মাটিতেই থাকে শুধুমাত্র তাহলেও কিন্তু এই গাছকে একটু সেমি শেডের মধ্যে রাখলে গাছগুলো ভালো থাকে। কিন্তু যে সমস্ত দেশি money plant গাছ সেগুলো সরাসরি সূর্যের আলোয় থেকে যায়, কোনো রকম কোনো সমস্যা হয় না। কিন্তু এখন যে সমস্ত হাইব্রিড ভ্যারাইটির money plant গাছ পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু সরাসরি সূর্যের আলোতে রাখলে গাছগুলো কিন্তু ক্ষতি হয়। তো বন্ধুরা, এবার আসি ফার্টিলাইজারের কথায়। আমাদের এই যে ইনডোর গাছ বা money plant গাছ, এই গাছগুলোতে কিন্তু নাইট্রোজেন সমৃদ্ধ খাবার একটু বেশি প্রয়োগ করতে হয়। তো নাইট্রোজেন সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে প্রথম যে খাবার সেটা হলো চা পাতা। তো তোমরা সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হলো ইউজ করা চা পাতা। এই ইউজ করা চা পাতা আমরা যদি আমাদের গাছে প্রত্যেক মাসে দুবার করে 2 চামচ করে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু কখনোই গাছে নাইট্রোজেনের অভাব থাকে না, সব সময় গাছের পাতা সবুজ থাকে। সে যে কোনো গাছে, money plant গাছ বা অ্যাগ্লোনিমা গাছ, জেড প্ল্যান্ট, যে কোনো গাছে আমরা যদি এই চা পাতা মাসে দুবার করে প্রয়োগ করতে পারি, ইউজ করা চা পাতা, টবের সাইজ অনুযায়ী কিন্তু প্রয়োগ করতে হবে। আমার টবের সাইজ যেহেতু 6 ইঞ্চি টব, সেই কারণে আমি 2 চামচ দিলাম। আর যদি বড় সাইজের টব হয় তাহলে কিন্তু 3 চামচ থেকে 5 চামচ পর্যন্ত ইউজ করা চা পাতা প্রয়োগ করা যায়। এবার বলবো একটা বেস্ট নাইট্রোজেন সমৃদ্ধ হোমমেড ফার্টিলাইজার, যেটা খুব সহজেই আমরা আমাদের বাড়িতে পেয়ে যাব। বন্ধুরা, এই যে খাবারটা আমি তৈরি করেছি, এটা তৈরি করেছি আমি ছোলা ভিজিয়ে। তো আমাদের বাড়িতে সবার বাড়িতেই থাকে এই ছোলা, এই খোসা সহ যে কোনো ছোলা বা ডাল বা মুগ ডাল, এগুলো আমরা যখনই ভেজাই এই জলটা তো আমরা ফেলে দিই, কিন্তু এই জল যদি আমরা ফেলে না দিয়ে আমাদের যে কোনো ইনডোর গাছে, অর্থাৎ যে গাছে পাতা সবুজ রাখার প্রয়োজন সেই গাছে যদি আমরা এই জলটা প্রয়োগ করি তাহলে কিন্তু অসাধারণ রেজাল্ট আমরা দেখতে পাবো। গাছের বৃদ্ধি তো খুব ভালো হবে, তার সাথে সাথে গাছের পাতা সবুজ চকচকে থাকবে। তো বন্ধুরা দেখো, আমি এখানে এক মুঠো পরিমাণ ছোলাকে দুদিনের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো তার জলটার কালার এই ঠিক এইরকম কালার হয়েছে। তো এই জলটাকে আমরা কিন্তু সরাসরিও গাছের মাটিতে প্রয়োগ করতে পারি। তো আমি এক কাপ জলের মধ্যে এক মুঠো পরিমাণ ছোলাকে ভিজিয়ে রেখেছিলাম। তোমাদের গাছ যদি বেশি হয় সেক্ষেত্রে একটু বেশি পরিমাণে ছোলা একটু বেশি জলের সঙ্গে ভিজিয়ে রেখে দেবে। তো দেখো এখানে আমি এক কাপ জলটাকে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে দিলাম এবং এখানে আমি আরও সম পরিমাণ জল দিয়ে মিশিয়ে তারপর গাছে কিন্তু ডাইলিউট করে প্রয়োগ করব। সরাসরিও প্রয়োগ করা যায়, এতে কোনো রকম কোনো ক্ষতি হয় না, কিন্তু আমি সেক্ষেত্রে ডাইলিউট করে প্রয়োগ করার কথা বলবো তোমাদেরকে। তো দেখো আমার কিন্তু ডাইলিউট করা হয়ে গেল। এবার আমি এই জলটাকে সরাসরি আমার মানি প্ল্যান্টের গাছে কিন্তু প্রয়োগ করব। তবে এই খাবার কিন্তু রোজ রোজ আমরা প্রয়োগ করতে পারবো না। আজ আমি প্রয়োগ করছি আমার মানি প্ল্যান্ট গাছে, আমি কিন্তু আবার 15 দিন পর এই একই খাবার প্রয়োগ করতে পারি। তাছাড়াও আরও বিভিন্ন রকম নাইট্রোজেন সমৃদ্ধ খাবার রয়েছে, সেটাও প্রয়োগ করতে পারি। চা পাতা যেদিন প্রয়োগ করবে সেদিনও তোমরা এই খাবারটা কিন্তু প্রয়োগ করতে পারবে। তো দেখো আমার কিন্তু খাবারটা এখানে প্রয়োগ করা হয়ে গেল। আমি এই খাবারটা আবার 15 দিন পর প্রয়োগ করব। তো তোমরাও এই খাবারটা তোমাদের গাছে যদি বৃদ্ধি কম হয়, গাছে যদি ভালোভাবে গাছ যদি সবুজ না থাকে, সেক্ষেত্রে কিন্তু এই খাবারটা তোমরা অবশ্যই প্রয়োগ করতে পারো। দুর্দান্ত রেজাল্ট কিন্তু পাবে। বাইরে থেকে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার কিন্তু কেনা তোমরা ভুলেই যাবে। আর এত সুন্দর গাছের বৃদ্ধি হবে দেখে নিজেরাই অবাক হয়ে যাবে। আর গাছে এত সুন্দর বৃদ্ধি হবে যে ডাল কাটতেই থাকতে হবে, বারে বারে ডাল কিন্তু লম্বা হতেই থাকবে। বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত যেগুলো টিপসের কথা বললাম, যে ভুলগুলোর কথা বললাম, সেগুলো একটু তোমরা লক্ষ্য করো এবং গাছের মাটি চেক করো। মাটি যদি খুব শক্ত হয়ে থাকে তাহলে মাটিতে কোকোপিট এবং কম্পোস্ট প্রয়োগ করো, দেখবে গাছ কিন্তু দ্রুততার সাথে বৃদ্ধি পাচ্ছে। এবং গাছে যে খাবারটা আমি দিতে বললাম, চা পাতা এবং যে ছোলা ভেজানো জলটা, এটা গাছে প্রয়োগ করো। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর যদি কোনো রকম কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।